তো পৃথিবী এই সময় রজস্বলা হন, অর্থাৎ মহিলাদের যে ঋতুচক্র তার সাথে ধরিত্রীকে কানেক্ট করা হয়। তো এবং স্টার্ট হচ্ছে এটা মেষ রাশি থেকে, এবং দেন বৃষ রাশি, এটা শুক্রের রাশি। শুক্রের রাশিটা শুধু লাক্সারি, প্রেম, সৌন্দর্য এটাই না, শুক্র কিন্তু হরমোনেরও কারক। এবং আমাদের এই যে কেমিক্যাল, হরমোন হচ্ছে কি সুপার একটা কেমিক্যাল যেটা আমাদের কোনো নার্ভের মধ্যে থাকে না। তো সুতরাং এই যে একটা হরমোনাল চেঞ্জেস, এটার কারক হচ্ছে শুক্র। সে কারণে এই যে চলনটা এই সময় গ্রহের, তো সেইটা আসে এরপর বৃষ রাশি, এরপর অম্বুবাচী শেষ হচ্ছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে বুধের ঘর। বুধের ঘরটা কি তারুণ্যের প্রতীক, মানে এটা আমরা সকলেই জানি যে মেয়েদের যে নর্মাল যে ঋতুচক্র সেটা একটা বয়সের পর it stopped, which is called menopause. এটা একটা ডাক্তারি পরিভাষা, সায়েন্সের ভাষা। তো এবং বুধের ঘরটার পরেরটা কিন্তু আর অতিক্রম করে কিন্তু এই যে ঘটনাটা ঘটে না, মানে এখানেই কিন্তু সে স্টপ হলো। যতদিন ইয়াং থাকে মেয়েরা, যৌবন থাকে, ততদিনই তাদের সাথে এই ঋতুচক্র নামক ঘটনাটি ঘটে এবং প্রকৃতিতেও এটাই এটাই ঘটে। আর অম্বুবাচী স্টার্ট হচ্ছে, এটা হচ্ছে নক্ষত্রটি হচ্ছে ভরণী, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র। ওই যে বললাম।